ঈদের দশমতম দিনে আমরা চলে এসেছি কক্সবাজারে। আপনারা দেখতে পাবেন ঈদের দশতম দিনের পর থেকে কক্সবাজারের ভিড় কেমন থাকে। আমরা এখন আছি সুগন্ধা বিচের এখানে। সো দেখতে পাচ্ছেন কীরকম ভিড়, অনেক মানুষজন হাঁটতেছে, অনেক মানুষজন বিচে আসছে। সো দেখতে থাকুন। এইরকম ফটোগ্রাফারের হাত থেকে সাবধান। আপনারা যা ছবি তুলবেন নির্দিষ্ট একটা টাইম বলে দিবেন, এই কয়েকটা আমরা ছবি তুলব, এর বেশি ছবি তুলে আমরা টাকা দিব না, কারণ এরা অল্পতেই অনেক বেশি ছবি তুলে আপনার কাছ থেকে অনেক বেশি টাকা হাতিয়ে নেবে। সাগরের ঢেউ অসম্ভব সুন্দর, দেখে আসলে মনটা জুড়িয়ে যায়। ঢেউয়ের যা শক্তি, আমরা দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, এত শক্তি পিছনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল। তবে খুব মজা লাগতেছিল, খুব আনন্দ লাগতেছিল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে অনেক মজা করতেছে ঢেউয়ের তালে তালে। যখন ঢেউ আসতেছে সবাই লাফ দিচ্ছে, অনেক মজা করতেছে। সো সাগর পার কেন এত সুন্দর, সাগর সমুদ্র কেন এত সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। আপনারা সাথেই থাকুন। কক্সবাজার আরও কয়েকদিন কি কি করলাম না করলাম সব মজাদার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।